আমার বাইকের তেল শেষ, আমার একশো টাকা দিতে পারবো? আমি পরে দেখা হইলে দিয়ে দিলাম।
একশো টাকা তো হইতো না, নব্বই টাকাই আছে।
কত আছে? তাহলে নব্বই দাও, আমি পরে দেখা হইলে দিয়ে দিব মনে। বাইকের তেল শেষ, আমার একশো টাকা দেবেন, আমি পরে দেখা হইলে দিয়ে দিই আপনি। হইতো না? আমার বাইকের তেল শেষ, আমার একশো টাকা দেবেন, আমি পরে দেখা হইলে দিয়ে দিই আপনি। যদি দেখা হয় আর কি। একটু দাঁড়াও, একটু কথা বলি। হ্যাঁ, আমি একটু বিপদে পড়ছি, আমার একটু সাহায্য করতে পারবা?
হুম, কি বিপদ ভাই?
আমার বাইকের তেল শেষ, আমার একশো টাকা দিতে পারবো? আমি পরে দেখা হইলে দিয়ে দিই মনে।
একশো টাকা তো হইতো না,
কত আছে?
নব্বই টাকাই আছে।
তাহলে নব্বই দাও, আমি পরে দেখা হইলে দিয়ে দিই মনে।
নিন।
তোমার কাছে আর টাকা নাই?
না ভাই আর নাই।
আচ্ছা যাও তাহলে। শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু একটু দাঁড়াও, ওইখানে দাঁড়াও, একটু সাইড হয়ে দাঁড়াও। কি নাম তোমার?
আমার নাম ইসাক।
হ্যাঁ, আপনি সারাদিনে কি এটা ইনকাম করছো?
ইসাক। না ভাই, ঘন্টা নিয়ে আগে থেকে।
সারাদিন ভাড়া মারো নাই?
না ভাই, দুদিন ধরে জ্বর, সর্দি, কাশি।
মানে তোমার জ্বর ছিল দুই দিন ধরে, আজকে বের হইছো, তাও ঘন্টা খানিক আগে।
হ হ, নব্বই টাকায়।
এই নব্বই টাকাই আর নাই?
না করেন।
সার্চ করবো? আরে সমস্যা নাই, সার্চ করবো না। কি যেন নাম বললা?
ইসাক।
ইসাহাক। পড়াশোনা করো?
জি।
এই যে যে আমার টাকাটা দেয়া দিলে, আরেকদিন যদি আমাদের না দেখা হয়, আমি যদি তোমার ফেরত না দিতে পারি, দাবি রাখবা না?
না, সত্যি কথা।
সত্যি কথা মন থেকে দিছ, দাবি ছাড়া?
হ হ।
এই অটো কি তুমি একাই চালাও?
না, আমার আব্বাও চালায়, আমিও চালাই।
তোমার আব্বা আর তুমি মিলেমিশে চালাও কি তোমাদের নাকি ভাড়া চালাও?
হ। আমাদের।
তোমাদের নিজের?
জি।
তো সারাদিন যা ইনকাম করে এগুলা কি করো?
বাজার সদাই করি।
মানে বাজার সদাই করো, পাশাপাশি একটু জমানোর চেষ্টা করো।
হুম,
তা আজকে তো আমার ইনকাম দিয়ে দিলে, আজকে কি বাজার সদাই হবে?
হবে, এলো তো বেল আছে।
মানে এখনো অনেক সময় আছে আর কি সন্ধ্যা হওয়ার।
হ। জি।
আচ্ছা যাই হোক, একটা সত্যি কথা বলি, রাগ করবা?
না।
আমার বাইকের তেল আছে, আমি মূলত দেখতেছিলাম যে বিপদের কথা বললে কি এইভাবে আমার সাহায্য করে। তোমার আগে ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, এরকম অনেকে আমি জিগাইছি, বুঝছো, যে আমার বাইকের তেল নাই, আমার একশো টাকা দেন, কেউই দেয়নি, তাদের কাছে টাকা ছিল।
হুম,
যেহেতু একটা পরীক্ষা করলাম, তাহলে কি তুমি পাশ করলা না ফেল করলা?
ফাঁস করলাম।
যেহেতু পাশ করছো, তাহলে কি একটা পুরস্কার পাও না তুমি?
না, লাগবে না। হুম।
তোমার পুরস্কার লাগুক বা না লাগুক, মানে যেহেতু তুমি পাশ করছো, তাহলে কি হিসাবে একটা পুরস্কার পাও না?
হ।
এটা রাখো এক মিনিট, এই যে এটা তোমার পুরস্কার, ধরো।
না ভাই, লাগবো না।
আমি কি তোমার সাহায্য করছি, দান করছি?
না।
তুমি পুরস্কার পাইছো, তুমি পরীক্ষায় পাশ করছো, তোমার পুরস্কার হিসেবে আমি এটা দিছি।
না ভাই, লাগবে না।
তুমি আগে এটা ধরো, ধরো, আমি ধরতে বলছি।
না না না।
আমি চাই তুমি তোমার বাড়ির জন্য কিছু ভালো মন্দ বাজার করে নিয়ে যাবা। তুমি কি ইনকাম করে কি বাজার করতে না?
জি।
আজকে তুমি এই টাকা দিয়ে বাজার করবা, ঠিক আছে?
জি।
আমি বড় ভাই হিসাবে তোমার পুরস্কার তোমারে দিছি। আমি কি টাকা দান করছি? আমি তার কাছে বলছি যে আমার বাইকের তেল শেষ, আমার সে সাহায্য করছে। এরকম পরীক্ষা আমি আরো দুই তিন জনের লগে করছি, কেউ আমার টাকা দেয় নাই। অথচ তার কাছে কয় টাকা ছিল জানি?
নব্বই টাকা।
নব্বই টাকা ধরে দিয়ে আসছিল না?
জি।
তাহলে তুমি পুরস্কার পাওয়ানো রইছো, এটা তো কোনো সাহায্য না, না নেওয়ার কি আছে? রাখো রাখো।
আপনি খুশি আছো তো?
জি।
আমার একটা কথা দিতে পারবা?
কি?
দিতে পারবা কিনা তাহলে বলো।
জি।
মানে তোমার সামনে যদি কেউ বিপদে পড়ে, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তারা সাহায্য করবা।
জি।
তোমার সামর্থ্যের বাইরে যায় তো আমি সাহায্য করতে বলতেছি না, ঠিক আছে?
জি। জি।
সাহায্য করবা তো?
জি।
নামাজ পড়ো?
না।
নামাজ পড়বো আজকে থেকে?
পড়াম।
মানে পাঁচ ওয়াক্ত পড়ার দরকার নেই, কিন্তু এক দুই রাকাত করে, মানে এক দুই ওয়াক্ত করে পড়া পড়া অভ্যাস করবা। হ্যাঁ, যেহেতু সিক্সে পড়া অনেক বড় হয়ে গেছে, এখন কিন্তু নামাজের সময় হয়েছে, বুঝছো?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা ভাই, আমি একটা কথা কই, আন্নের নাম কি?
কও। আমার নাম রিয়াদ। আর
আর আন্নে আমার কেলাইগা ই করলাইন?
মানে পরীক্ষা কি লেগে করলাম, এটা মূলত আমি আর কি এইভাবে বিভিন্ন পরীক্ষা করি যেগুলা মানুষের সাধ্যের ভিতরে, মানে মানুষ চাইলে সাহায্য করতে পারবে, এরকম টুকটাক পরীক্ষা করে দেখার চেষ্টা করি যে মানবতা সবার মাঝে আছে কিনা।
হ।
তুমি এই যে পিচ্চি মানুষ হয়েও যে কাজটা করলা না, এটা বড়রাও করতে পারে না, বুঝছো?
জি। জি।
আমি সেম পরীক্ষা এর আগেও করছি, ভ্যানওয়ালা ছোট বাচ্চা, মানে ভ্যান চালায় রোজার মাসে, সে আমার সাহায্য করছিল। আমি সেম পরীক্ষা আরো দুই তিন বছর আগে করছি, তখন একটা বাচ্চাই সাহায্য করছিল। কোনো বড় মানুষ বলতে পারবে না যে একশো টাকা দিছে আমারে, এই নজির নাই।
জি।
তো তুমি বাচ্চা হয়ে যে দিছো, আমি এটাতে অনেক খুশি হয়েছি, বুঝছো?
জি।
আমি আমার সামর্থ্য অনুযায়ী তোমার একটা পুরস্কার দেওয়ার চেষ্টা করছি। হয়তো তুমি বলবা যে মাত্র এক হাজার টাকা দিলেন, না শোনো আর কি উদাহরণ দিতেছি, কিন্তু আমি আমার সামর্থ্য অনুযায়ী পুরস্কার দেওয়ার চেষ্টা করছি।
না না না, এটা
তুমি সারাদিনে কয় টাকা ইনকাম করো আনুমানিক?
দুই তিনশো।
দুই তিনশো। এই টাকা দিয়ে বাজার করো। তাহলে যে মানুষটা দুই তিনশো টাকা ইনকাম করে, সে যদি এক হাজার টাকা পুরস্কার পায়, তাহলে এটা তার কাছে অনেক না?
জি।
তো আমি আমার সামর্থ্য অনুযায়ী ওই ওই মানুষটাকে খুশি করার চেষ্টা করি। খুশি হয়েছো তো?
জি।
একটা হাসি দেয় তো দেখি। মানে সত্যি বিরক্ত নাই তো আমার প্রতি, যে এই লোকটা এই রোদের ভিতর দাঁড়া করে আমার মিথ্যা বলতেছে।
না।
এই যে যে জ্বর হয়েছিল দুই দিন, ইনকাম তো বন্ধ ছিল, তখন কি করছো?
ওই সময় বাইর থেকে রয়েছি, ওষুধ বড়ি খাইছি।
ও আচ্ছা, মানে টাকা পয়সার তো তেমন একটা অভাব হয় নাই, একটু একটু।
না, হয় একটু একটু।
আচ্ছা ভাইয়া, ভালো থেকো, হ্যাঁ, আমার জন্য দোয়া করো।
আচ্ছা।
যাও তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা। আচ্ছা।
ওকে।